সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি অভিজিৎ কুমার। আজকে চলে আসলাম dhaka মেট্রোরেল মতিঝিল স্টেশনে। মতিঝিল পাড়া অর্থাৎ বাণিজ্যিক এলাকা। আজ শনিবার ছিল, এই কারণে মোটামুটি চুপচাপ এলাকাগুলো। আমাদের গন্তব্য কারওয়ান বাজার। আমরা কারওয়ান বাজার পর্যন্ত টিকিট কেটে নিলাম। বন্ধু সাইড টিকিট কেটে নিচ্ছে, জনপ্রতি তিরিশ টাকা করে। আমরা ভেন্ডিং মেশিনের মাধ্যমে এই টিকিটটা ক্রয় করলাম। অত্যাধুনিক মেশিন, দেখলেই ভালো লাগে। বাংলাদেশের স্বপ্ন, ঢাকার স্বপ্ন, dhaka মেট্রো রেল। টিকিট কাটা খুব সোজা, যে পাশ থেকে টাকা দেওয়া হয় ওই পাশ থেকেই যদি ভাঙতি টাকা দরকার হয় সেখান থেকে আবার ফেরত দিয়ে দেয়। অনেক দিন উঠবো উঠবো করে ওঠা হয়নি, তাই আজকে চলে আসলাম। এই কারণে টিকিট পেয়ে ভালোই লাগছে। আমরা চলে যাচ্ছি দোতলায়, অর্থাৎ এখানে এসকেলেটর সিঁড়ি আছে, সে পাশ দিয়ে আমরা দোতলায় চলে যাব। সেখানেই মেট্রো এসে থামবে। আমার পিছনেও অনেক যাত্রী চলে আসছে, দেখে মনে হচ্ছে খুবই তাড়া মানুষের। কারণ হচ্ছে একটি ট্রেন এখানে দাঁড়ানো আছে, এখনই ছেড়ে যাবে, এই কারণে হয়তোবা মানুষের তাড়া। আমাদের এত তাড়া নেই, আমরা হয়তোবা পরের ট্রেনটি ধরবো।
কত অত্যাধুনিক এই বাংলাদেশ মেট্রো রেল, ঢাকায় অবস্থিত। এটা মতিঝিল থেকে উত্তরা উত্তর এদিকে যাই। বন্ধু সাইদ, আমি আর আমার বন্ধু সাইদ আজকে যাচ্ছি কারওয়ান বাজার পর্যন্ত। প্রতিটি টিকিটের মূল্য ত্রিশ টাকা করে। আজকে ছুটির দিন, তাই যাত্রীও কম। এখন বাজে ছয়টা।
আমরা অপেক্ষা করে আছি, একটু পরে হয়তোবা ট্রেনটা ঢুকবে। বলতে না বলতেই একটি ট্রেনের আগমন।
একটি ট্রেন যেতে না যেতেই আর একটি ট্রেনের আগমন। দেখতেই পাচ্ছি মতিঝিল লেখা, অর্থাৎ এই মতিঝিলে ট্রেনটা চলে এসেছে। আমরা এই ট্রেনে করে যাব। যাত্রীরা ইতিমধ্যে নামছে, আমরা প্রবেশ করব। বন্ধু সাইদ প্রবেশ করলো, আমি প্রবেশ করলাম।
ভালোই লাগছে, মোটামুটি ঠান্ডা আছে, অর্থাৎ ভিতরে এসি আছে।
একেবারে বলা যায় ফাঁকা, কারণ আগেই বলেছিলাম আজকে ছুটির দিন, অর্থাৎ মতিঝিলে যে পরিমাণে মানুষ এখান থেকে ওঠে খুবই অল্প আজকে উঠেছে।
উত্তরা উত্তর। পরের স্টেশন বাংলাদেশ
ইতিমধ্যে আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে। বাংলাদেশ সচিবালয় পার করলাম, এখানে তিন নেতার মাজার দেখতে পাচ্ছি। খুব অল্প সময়ের মধ্যেই আমরা ছুটে চলেছি। ওই দূরে দেখতে পাচ্ছি রমনা কালী মন্দিরের চূড়া, ভালোই লাগছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
ইতিমধ্যে আমরা চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open. Next station is Karwan Bazar.
Software install করা আছে যে কোন স্টেশনে আসলে থামবে সেটা বলে, একবার বাংলায় একবার ইংরেজিতে। বলতে না বলতেই আমরা বাংলা মোটর ছাড়িয়ে গেলাম, আমাদের গন্তব্য কারওয়ান বাজার পর্যন্ত। ইতিমধ্যে আমরা হয়তোবা চলেও এসেছি, হাতিরঝিলের একটু অংশ আমরা দেখতে পাচ্ছি। এখানে প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেল, সেটাও দেখতে পেলাম।
Karwan Bazar on the left. Please mind the gap.
আমরা পৌঁছে গিয়েছি কারওয়ান বাজার। এবার আমাদের নাম্বার পালা, আমরা হয়তোবা এখানেই নেমে যাব। দেখেন ওখানে লেখা আছে পরের স্টেশনের নাম কারওয়ান বাজার, বাম দিক থেকে দরজা খুলবে। সুন্দর করে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে। সবাই যদি সুন্দর করে দেখতে পায়, অর্থাৎ ফলো করে, তাহলে আমার মনে হয় না কারো উঠতে সমস্যা হবে। এখানে আসার পরে মনে হচ্ছে মোটামুটি অনেক ভিড়, অনেক মানুষ এখানে উঠেছে, ভালোই লাগছে।
ইতিমধ্যে আমরা নেমে গেছি। এই আমাদের এই ট্রেনটা, আমরা এই ট্রেনেই আসলাম। এই ট্রেনটা এখন আবার ছুটে চলবে উত্তরার দিকে। ইতিমধ্যে ছেড়ে দিয়েছে ট্রেনটা, বেশিক্ষণ লাগেনি, বলা যায় বিশ পনেরো মিনিটের মতো চলে গেল। এটা কারওয়ান বাজার স্টেশন, বাণিজ্যিক একটা জায়গা। ইতিমধ্যে আরেকটি ট্রেন চলে আসছে, গন্তব্যস্থল মতিঝিল কারওয়ান বাজার। মানুষের জীবনটাকে একেবারে সহজ করে দিয়েছে, বিশেষ করে ঢাকা শহরের এই যান্ত্রিকতার জন্য। এই যান্ত্রিকতাকে উপেক্ষা করে মানুষ একেবারে খুব দ্রুতই এক স্থান থেকে আরেক স্থানে পৌঁছাতে পারে।
আমরা এখন বেরোয় যাব। একই রকম সিস্টেম, এপাশ থেকে সবাই উঠে যাচ্ছে, নতুন ট্রেনটি ধরবে। এই ট্রেনের যাত্রীরা এপাশে নেমেছে, আমরাও নেমেছি। আমরা এখন বাইরে বেরোয় যাব। এদিকে দেখতে পাচ্ছেন এক্সিট পয়েন্ট দেওয়া আছে। মানুষ বের হওয়ার জন্য অনেক বড় একটা লাইন দেখতে পাচ্ছি, খুবই সোজা। যেভাবে আমরা প্রবেশ করেছিলাম ঠিক একইভাবে আবার আমাদেরকে বের হয়ে যেতে হবে।
জাস্ট ওয়ান টাইম গুলো এখান দিয়ে আসেন, ওয়ান টাইম গুলো এখান দিয়ে আসেন, এমআরটি ওই সাইড দেওয়া।
আমি আমার কার্ডটা পাঞ্চ করে দিলাম, বেরিয়ে আসলাম। ব্যাস, আমরা ইতিমধ্যে বেরিয়ে চলে এসেছি। এই প্ল্যাটফর্মে অনেক ভিড় দেখা যাচ্ছে, টিকিটের জন্য অনেক মানুষের ভিড়। আমাদের দশ মিনিটের মতো একটা যাত্রা। দেখতেই পাচ্ছি এখানে টিকিটের জন্য অনেক মানুষের ভিড়। আমরা বেরিয়ে চলে যাচ্ছি। এরপর এক্সেলেটর, আমরা এই পাশ দিয়ে বেরোচ্ছি। আমরা স্টেশনের একেবারে বাইরে চলে এসেছি। ভালোই লেগেছে এই মাত্র কয়েক মিনিটের যাত্রা। এটা কারওয়ান বাজার স্টেশন, তিতাস গ্যাস অফিসের সামনে। মোটামুটি ভালোই, আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা এখন চলে যাব বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে, সেখানে কিছু কেনাকাটা আছে। আমরা দুজন হেঁটে চলেছি রাস্তার পাশ দিয়ে, ভালোই লাগছে। আমরা রিক্সা নিয়ে নিলাম। আমরা এখন যাচ্ছি কাটাবন ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, সেখানে বন্ধু কিছু জিনিস কিনবে। এটা হাতিরপুল, হাতিরপুল দিয়ে আমরা আমাদের রিক্সা নিয়ে এগিয়ে যাচ্ছি। চলে আসলাম কাটাবন মার্কেট, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট। এখানে পশু পাখি থেকে শুরু করে বিভিন্ন জাতের মাছ, অর্থাৎ অ্যাকুয়ারিয়ামের মধ্যে যে মাছগুলো পাওয়া যায়, খুব সুপরিচিত একটি মার্কেট এই কাটাবন মার্কেট, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটটি।
বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ থেকে শুরু করে যে অ্যাকুরিয়ামে যে মাছগুলো রাখা হয় সেগুলো এখানে অনেক পাওয়া যায়। সেখান থেকে চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বর। এটি নতুন সংযোজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ভালোই লাগছে, সুন্দর ছিমছাম। সবচেয়ে ভালো লেগেছে এটি, দেখতে অসাধারণ, অর্থাৎ এর লাইটিংগুলো আসলেই অসাধারণ, ভালো লেগেছে। চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম, বসার জন্য একটি সুন্দর জায়গা। আগে এখানে এত সুন্দর বিষয়টি ছিল না, এখন আসলে অনেক ভালো লাগছে। সবাই ঘুরে ঘুরে দেখছে, অনেক সুন্দর। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।